যখন জনমেজয়ের যজ্ঞ শেষ হল, তখন তিনি হস্তিনাপুরে ফিরে এসে শর্মার অভিশাপ দূর করার জন্য একজন যোগ্য পুরোহিত খুঁজতে শুরু করলেন। একদিন শিকার করতে গিয়ে তিনি তার রাজ্যের একটি আশ্রমে পৌঁছালেন। সেখানে শ্রুতশ্রবা নামে একজন ঋষি বাস করতেন। তার এক পুত্র ছিল, যার নাম সোমশ্রবা। জনমেজয় ঋষির পুত্রের কাছে গিয়ে তাকে নিজের পুরোহিত হওয়ার অনুরোধ করলেন। এরপর ঋষিকে প্রণাম করে বললেন, ভগবান, আপনার এই পুত্রকে আমার পুরোহিত হতে দিন। এ কথা শুনে শ্রুতশ্রবা ঋষি বললেন, জনমেজয়, আমার পুত্র সোমশ্রবার জন্ম এক বিশেষ ঘটনা। একদিন একটি সর্পী সাপ আমার শুক্র পান করেছিল এবং তার ফলে সে গর্ভবতী হয়। এই পুত্র সেই গর্ভে জন্ম নেয়। সে মহাতপস্বী, অধ্যয়নপরায়ণ এবং আমার তপোবল থেকে জন্ম নিয়েছে। মহাদেবের অভিশাপ ছাড়া সে যে কোনো অভিশাপ দূর করতে পারবে। তবে তার একটি শর্ত আছে, যদি কোনো ব্রাহ্মণ তার কাছে কিছু চায়, সে সঙ্গে সঙ্গে তা প্রদান করে। যদি তুমি এই শর্ত মানতে পারো, তবে তাকে নিয়ে যেতে পারো। ঋষির কথা শুনে জনমেজয় উত্তর দিলেন, মহাশয়, আমি এই শর্ত মেনে নিচ্ছি। কে এরপর তিনি সোমশ্রবাকে পুরোহিত হিসেবে গ্রহণ করে নিজের রাজ্যে ফিরে এলেন। নিজের ভাইদের তিনি বললেন, এই মহাত্মাকে আমি পুরোহিত করেছি। তিনি যখন যেটা করতে বলবেন, তোমরা তা সঙ্গে সঙ্গে করবে। কোনো অবস্থাতেই তার কথা অমান্য করবে না। কি এরপর জনমেজয় তক্ষশিলায় যাত্রা করলেন এবং অল্প সময়ের মধ্যেই সেই অঞ্চল জয় করে নিজের অধীনে আনলেন।